নবীনগরে মডেল মসজিদে নারী ও শিশু নির্যাতন, যৌতুক প্রতিরোধে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে আলোচনা সভা অনুষ্ঠিত।
Star TV, দেশ ও জনতার কথা বলে।
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার ইব্রাহিমপুর মডেল মসজিদে বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন ধর্ম বিষয়ক মন্ত্রণালয় মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের কেয়ারটেকার প্রকল্পের সকল কেন্দ্র শিক্ষক শিক্ষিকাগণের উপস্থিতিতে নারী ও শিশু নির্যাতন, মানব পাচার ও যৌতুক প্রতিরোধে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে উপজেলা মডেল মসজিদের ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে সকল শিক্ষক শিক্ষিকাগণের উপস্থিতিতে এই জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়। নবীনগর ইসলামিক ফাউন্ডেশনের ফিল্ড সুপারভাইজার মোহাম্মদ মুদাসসির মিয়ার সভাপতিত্বে উক্ত জনসচেতনতামূলক আলোচনা সভায় বক্তব্য রাখেন ইব্রাহিমপুর ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ আলহাজ মুফতি এনামুল হক কুতুবী। মুফতি এনামুল হক কুতুবী তিনি তার বক্তব্যে বলেন, আমাদের শিশুর জীবন গঠনে পরিবারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশুর জীবনের প্রথম শিক্ষা শুরু হয় তার নিজ গৃহে, আর গৃহে অবস্থানকারী সদস্যরাই তার প্রথম শিক্ষক। শিশু তাদের দেখেই জীবনের প্রথম শিক্ষা নেয়। সেখান থেকে সে ভাষা, আচার আচরণ, শৃঙ্খলাবোধ, নিয়মানুবর্তিতা, পরস্পরের প্রতি দয়া, মায়া, স্নেহ ও সহানুভূতি, বড়দের সম্মান, ছোটদের স্নেহ, ধর্মবিশ্বাস ইত্যাদি গুণাবলী শিখে। তাই শিশুর মা বাবা হলো শিশুর শিক্ষার বুনিয়াদ। মা বাবা শিশুকে যেভাবে শিক্ষা দেবে, শিশু সেভাবে তা শিখবে। আর শিশুরা হলো জাতির ভবিষ্যৎ কর্ণধার এবং শিশুরা হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের দরজা স্বরূপ। দরজা দিয়ে যার যা প্রবেশ করবে, ঘর থেকে তাই বের হবে। তাই শিশু বয়সে শিক্ষাই হচ্ছে বুনিয়াদী শিক্ষা। এ সময় যা শিখে তা সারা জীবন স্মরণ থাকবে। উক্ত অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন ইসলামিক ফাউন্ডেশনের উপজেলা মডেল কেয়ারটেকার মাওলানা শাহ রেদওয়ান, সাধারণ কেয়ারটেকার মাওলানা রুহুল আমিন, মাওলানা জামির হোসেন, মাওলানা কামাল উদ্দিন।
অর্থাৎ মা বাবা তারাই মূলত এই তারবিয়াতের মূল শিক্ষক। মা যদি ভালো হয়, বাবা যদি ভালো হয়, তাদের কাছ থেকে যদি সুন্নতের আচরণ পায়, নির্দ্বিধায় বাচ্চা ভালো হতে বাধ্য। আমার সন্তান যদি দেখে আমি রাতের বেলায় তাহাজ্জুদ পড়ি, আমার সন্তান যদি দেখে
নজরদারিতে রাখে, প্রত্যেকটা গার্ডিয়ান যেন এটা নজরদারিতে রাখে।
কিন্তু আমরা এখানে যারা এসেছেন তারা প্রান্তিক পর্যায়ের মানুষ আসেন নাই, বরং একটি মহল্লার প্রতিনিধি হিসেবে আপনারা উপস্থিত হয়েছেন।
নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ হেদায়েতুল্লাহর পাঠানো তথ্যচিত্রে স্টার টিভি।